আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। এক ব্যবসায়ীর পাপের পরিণতি, তিন কবরেই পাওয়া গেল সাপ। তখন ছিল হজরত সাহাবায়ে কেরামের যুগ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বেশ আগেই, সেই সাথে পরজগতে পাড়ি জমিয়েছেন অনেক সাহাবীও। তথাপি এখনও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু সহ প্রচুর সংখ্যক সাহাবী বেঁচে আছেন। একদিনের কথা, এক ব্যক্তি ইন্তেকাল করল। যথারীতি তাকে দাফন পরানো হলো, জানাজা দেওয়া হলো, তারপর কাফনের জন্য তার শবদেহ নেওয়া হলো কবরস্থানে। এখনই তাকে কবরে রাখা হবে। প্রায় ঘণ্টাখানেক পূর্বে কবর খনন শেষ হয়েছে। খনন শেষে খননকারীরাও জানাজায় শরিক হওয়ার জন্য চলে গিয়েছিল। লাশ দাফনের জন্য সবাই এখন কবরস্থানে উপস্থিত। ইতিমধ্যে একটি বিরাট আকৃতির বিষধর সাপ কবরে চলে এসেছে। ভয়ঙ্কর রূপ ধারণ করে গোটা কবর জুড়ে বসে আছে সে। লোকজন কবরের মধ্যে সাপ দেখতে পেয়ে ভীষণ ভয় পেল। সাহসী লোকেরা উহাকে সরানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই সরানো গেল না। অজ্ঞতা বাধ্য হয়ে তারা অন্য স্থানে কবর খনন করল। খনন শেষে লোকজন উপরে আসার সাথে সাথে সেই সাপটির ন্যায় অনুরূপ আরেকটি সাপ সেখানেও দেখা গেল। ছোবল হানার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। সাপের বাপসাপ দেখে এমনটাই বোঝা গেল। এবারে লোকজন তৃতীয় আরেকটি কবর খুঁড়ল, কিন্তু সেখানেও দেখা গেল একই অবস্থা। পূর্বের ন্যায় আরেকটি সাপ ফনা তুলে বসে আছে। পরপর তিনটি কবর একই অবস্থায় প্রকাশ্য করে উপস্থিত লোকজন ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। লাশ এখন কি করা যায় এই নিয়ে তারা চিন্তিত হল। ভয় ও শঙ্কর সুস্পষ্ট ছাপ ফুটে উঠল সকলের চেহারায়। শেষ পর্যন্ত তারা দৌড়ে গেল হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে। সবার সামনে সবকিছু খুলে বলল পূর্ণ ঘটনা। সবকিছু শুনে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এই সাপ হল তার কৃতকর্মের বাস্তব রূপ। আল্লাহর কসম, তোমরা জমিনের যেখানেই কবর খনন করো না কেন, এই সাপ সে কবরে থাকবেই। অবশেষে উপায় অন্তর না দেখে লোকেরা তাকে খননকৃত তিনটি কবরের একটিতে দাফন করল। তারা লাশ রাখতে বাধ্য হল সে ভয়ঙ্কর সাপের উপরেই। পরবর্তীতে মৃত ব্যক্তির বিবিকে এই ঘটনা শোনানো হলে সে বলল, আমার স্বামী গমের ব্যবসা করতেন, প্রায় তাকে দেখতাম অধিক লাভের জন্য গমের সাথে যব মিশিয়ে তিনি তা বাজারে বিক্রি করতেন। আমার মনে হয় তার এই অপকর্মেই মৃত্যুর পর সাপ হয়ে তার সামনে আত্মপ্রকাশ করেছে। প্রিয় ভাইয়েরা, জীবিকা নির্বাহের জন্য আমরা বিভিন্ন পেশা অবলম্বন করে থাকি। কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কেউ শিক্ষকতা করি, আবার কেউ বা অন্য কোনো পেশা অবলম্বন করি। এক্ষেত্রে আমাদের ভালোভাবে স্মরণে রাখা দরকার যে প্রত্যেক মুসলমানের নিজ নিজ পেশা সংক্রান্ত মাসলা মাসায়েল জানা অপরিহার্য। অন্যথায় যে কোনো ভুল ভ্রান্তি হলে এর দায় দায়িত্ব আমাদেরকেই বহন করতে হবে, সম্মুখীন হতে হবে কঠিন থেকে কঠিনতর শাস্তির। আলোচ্য ঘটনাটি ব্যবসায়ী সংক্রান্ত হওয়ার কারণে ব্যবসায়ী ভাইদের অনুরোধ করে বলছি, আপনারা ব্যবসা সংক্রান্ত প্রয়োজনীয় মাসআলাসমূহ জানার জন্য মজলিসে দাওয়াতুল হক বাংলাদেশ দ্বারা প্রকাশিত মাওলানা মোহাম্মদ হেমায়েত উদ্দিন রচিত আহকামে জিন্দেগি নামক অতি মূল্যবান বইখানা তিনশো তেতাল্লিশ পৃষ্ঠা থেকে তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পাঠ করে নিতে পারেন। প্রিয় ভাইয়েরা, গমের সাথে যব মিলিয়ে বিক্রি করার কারণে যদি ভয়ঙ্কর সাপের ছোবল খেতে হয়, তবে আজকে যারা সরিষার তেলের সাথে সয়াবিন তেল মিশিয়ে, উঁচু মানের দ্রব্যের সাথে নিচু মানের দ্রব্য মিশিয়ে, ভালোর সাথে মন্দ মিশিয়ে বেশি টাকা কামাই করছেন, কবর জগতে ও কিয়ামতের ময়দানে তাদের অবস্থাটা কত মারাত্মক ও ভয়ঙ্কর হবে তা একটু ভেবে দেখেছেন কি? মনে রাখবেন, আজ আপনি মানুষকে ফাঁকি দিয়ে যাই করছেন না কেন, একদিন কিন্তু এর প্রায়শ্চিত্ত আপনাকে করতেই হবে, জবাবদিহি করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে। তাই আসুন ভেজাল ব্যবসা পরিত্যাগ করি, সততার সাথে ব্যবসা করি। যে কোনো অবস্থায় মিথ্যা, প্রতারণা ও ধোঁকা প্রদান থেকে বিরত থাকি। এতেই আমাদের মঙ্গল ও কামিয়াবি রয়েছে, অন্যথায় ধ্বংস আমাদের অনিবার্য। আরেকটি কথা অনেকেই বলে থাকেন, হুজুর, বর্তমান জামানায় মিথ্যা না বলে ব্যবসা টিকে থাকা সম্ভব নয়, লাভ হবে দূরের কথা, কিছুদিন পর পুঁজিও খুঁজে পাওয়া যাবে না। এর জবাবে আমি বলবো, এটি একটি ভুল কথা। কারণ আপনি যখন সততার সাথে ব্যবসা করবেন তখন বাহ্যিক দৃষ্টিতে লাভ কম হলেও মূলত এর মধ্যেই বরকত হবে। এর দ্বারা আপনার যাবতীয় প্রয়োজন সুন্দর করে পুরা হবে। তাছাড়া কিছুদিন পর লোকজন যখন জেনে যাবে যে আপনি মিথ্যা কথা বলেন না, ভেজাল ব্যবসা করেন না, ক্রেতাদেরকে ঠকান না, প্রতারণার সাথে ব্যবসা করেন না, তখন লোকজন অনেক দোকান থেকে মাল না কিনে আপনার দোকান থেকেই মাল কিনবে। এতে আপনার বেচা কেনার পরিণাম বাড়তে থাকবে এবং লাভের পরিমাণও বেশি হবে। মোট কথা, সততা সত্যবাদিতার কারণে আল্লাহ তাআলাই এর মধ্যে বরকত দিবেন। এই ব্যবসাকে তিনি আপনার দয়ায় টিকিয়ে রাখবেন ইনশাল্লাহ। সুতরাং তার কথা মতো ব্যবসা করলে তাতে শেষ পর্যন্ত লাভবান হওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে ব্যবসা করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।